বাবা কি খুঁজতে যেতেছো তুমি?
শিয়ালের দত্ত।
শিয়ালের গর্ত পাইছো?
দেখি, হ্যাঁ পাইছি।
শিয়ালের গর্ত পাইছো? শিয়াল দেখছো নি বাবা?
দেখি নাই।
দেখো নাই? অনেক খুঁজছো, অনেক খোঁজাখুঁজি করার পরে পৃথ্বী কি পাইলো না?
হ্যাঁ।
শিয়াল পাইলো না। পৃথ্বী প্রথমে বাসা থেকে বের হলো, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পৃথ্বী কোথায় গেল? বাবার সাথে শিয়ালের গর্ত খুঁজতে গেল।
না, বাজারে দেখছি।
বাজারে গেছো? বাজার দিয়ে গেছো শিয়ালের গর্ত খুঁজতে? আজকে পৃথ্বীর জিদ উঠলো যে সে শিয়ালকে দেখবি না বাবা?
হ্যাঁ, আমি তো
তারপর সে চলে গেল জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে
এবার আমি ডাব খাবো, ডাব খাবো একটা সেমনাথ খাওয়ার জন্য টানছিলাম।
হ্যাঁ, সেভেন আপ খাওয়ার জন্য কাঁদছিল। তারপর আমরা জঙ্গলের ভিতর দিয়ে শিয়াল খুঁজতেছি, শিয়াল খুঁজতেছি, শিয়াল দেখছি না। ওই যে একটা শিয়াল দৌড় দিল, দেখছো? শিয়ালটা দৌড় দিল যে শিয়াল।
আমি দেখছি।
এই দেখছো আমরা গভীর জঙ্গলে চলে যাচ্ছি। জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা না বাবা?
এটা তো নদী, তোমার তো নাই তো, তুমি তো জলের ভিতরে তাতে।
এই যে আমরা শিয়ালের বাসা ঘরের কাছে কাছে, এটা শিয়ালের ঘর, এখানে শিয়াল থাকে।
হ্যাঁ, শিয়াল, এটা ভিতরে যে
এই যে ভিতর দিয়ে থাকে শিয়াল।
শিয়াল, সে তো পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শিয়াল এটার ভিতর দিয়ে ঢুকে থাকে রাত্রে।
হ্যাঁ, দিতে তাতে।
এই যে আরেকটু পরে সন্ধ্যার পরে দেখা যাবে শিয়াল।
এই
দেখছো শিয়াল এখান দিয়ে হাঁটাচলা করে পাহাড়ের ভিতর দিয়ে।
হ্যাঁ, ওইটান দিয়ে তো ওইটান দিয়ে দূরে না।
হ্যাঁ, ঘোরাঘুরি করে শিয়াল অনেক।
আমি তো পারি তেমু, আমার তো চলে নিতে হবে, আমি হাঁটতে পারবো না।
হ্যাঁ, তারপর পৃথ্বী কি দেখলো? খরগোশের ঘরও দেখলো, কিন্তু পৃথ্বী খরগোশও দেখলো না, শিয়ালও দেখলো না, বানরও দেখলো না। বাবা তুমি বানর দেখছো?
যাইতে নাই, ওদিন দেখছিলাম মানুষ, তখন তিন দিন যাইলাম।
হ্যাঁ, সব। হ্যাঁ, পৃথ্বী ঘুরতেছে ঘুরতেছে, ঘুরে
কি নিছ? কেন?
আমি খাবো
ঘুরে কিছু দেখে নাই। তারপর সে চলে গেল কোথায়? কোথায় গেল?
হাঁটতে হাঁটতে মেন রোডে চলে গেলাম।
শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ভিডিওতে ভালো লাগে ধন্যবাদ, লাইক করে দিবেন, ধন্যবাদ।
কিছু খাচ্ছে,
তোমরা সবাই পৃথ্বীর ভিডিওকে সাবস্ক্রাইব করে দিবে
সাথে কি খাচ্ছে? কোক খাচ্ছে। খিদা লাগছে অনেক।
আরো মজার মজার ভিডিও পেতে হলে।